সবাই চুপ থাকো, চুপ থাকো। আর কি বলেন আপনি শুনেন, সবাই শুনেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় করিম জুট মিলের কর্মকর্তা বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট, আমার সামনে দাঁড়িয়ে আছে এই মিলের যারা প্রাণ, সেই শ্রমিক সম্প্রদায়, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আপনারা জানেন এই বাংলাদেশটাকে আমরা যারা বসবাস করি তারা সকলেই প্রাণের চাইতে বেশি ভালোবাসি, কি বলেন ঠিক কিনা? আমরা এই দেশে যাতে শান্তিতে বসবাস করতে পারি, দেশের জনগণ যাতে শান্তি পায়, এর জন্য মহান রব্বুল আলামিন আমাদের দেশে অনেক সম্পদ দিয়েছে। কিন্তু আজ চুয়ান্ন বছর আমরা দেশ স্বাধীন হয়েছি, আমাদের এই সম্পদ ডাকাতেরা, তস্করেরা, দস্যুরা আমাদের সম্পদ নিয়ে যাচ্ছে, ঠিক কিনা? আমরা কি চাই? সাধারণ জনগণ এইটুকু চায় যে তাদের কাজের নিশ্চয়তা থাকবে, তারা সারাদিন হাড়ভাঙ্গা পরিশ্রম করবে এবং যা আয় রোজগার হয় বাজার বাজার করবে, বাল বাচ্চা নিয়ে বউ বিটি নিয়ে তারা বসবাস করবে, রাত্রে একটু আরামে ঘুমাবে, এটি তো আমরা চাই, এটি আমরা খুশি। কিন্তু বারবার দেখা যাচ্ছে আমাদের দেশ যারা পরিচালনা করে, যাদেরকে নেতা বানায় দেই, যাদেরকে আমাদের অভিভাবক বানায়, তারা আমাদের এই অধিকার তারা হরণ করে, আমাদের সম্পদ তারা ধ্বংস করে, নিজেরা আমাদেরকে ঠকিয়ে, আমাদের সাধারণ জনগণকে ঠকিয়ে তার যে সম্পদ, সেই সম্পদ নিয়ে সে তার পেট মোটা করে, ঠিক কিনা? আর তাদের যারা চেলাচামুন্ড থাকে, নেতা পাতি নেতা, তারা তাদের পকেট ভর্তি করে। এই জন্য ভাই সব ভাই ও বোনেরা, আমি অনুরোধ করব, আপনাদের চিন্তা করতে হবে যে আসল সমস্যা হলো এই অসৎ নেতৃত্ব। এই অসৎ নেতৃত্ব যদি আমরা দূর করতে না পারি, তাহলে আমরা যতই পরিশ্রম করি না কেন, আল্লাহ যতই আমাদের সুখ সুবিধা দেখ, আমরা তা রক্ষা করতে পারবো না। এই জন্য মূল কাজ হবে এই অসৎ চরিত্রহীন নেতৃত্ব, খোদাদ্রোহী নেতৃত্ব, এগুলিকে উৎখাত করে সৎ, যোগ্য এবং খোদাভীরু লোকদেরকে দায়িত্ব দিতে হবে। তাহলে দেখবেন আপনার সম্পদ রক্ষা রক্ষা হবে। আপনি আপনি যে সম্পদ আল্লাহ দিচ্ছে তাতেই দেখা যাবে যে আপনি অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। তাই জামাত ইসলামী চাচ্ছে এই দেশে ইনসাফপূর্ণ একটা সমাজ, ন্যায় ভিত্তিক একটা সমাজ এবং বৈষম্যহীন একটা সমাজ চাচ্ছে জামাত ইসলামী, যেখানে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, জায়গা দখল থাকবে না, হাটঘাট দখল থাকবে না, মিল কারখানা দখল করা থাকবে না, অবৈধভাবে সম্পদ হরণের কোনো ব্যবস্থা থাকবে না, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
ঠিক।
এই দেখেন আমাদের দেশে একটা পরিবর্তন হয়েছে, ঠিক কিনা?
ঠিক। ঠিক।
আমরা এক সময় এখানে কথা বলতে পারতাম না, সেই স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে।
হ্যাঁ।
এখন নতুন একটা দেশ সময় আমাদের সামনে আসছে, আমরা নতুন বাংলাদেশ করতে চাই।
ঠিক।
এই বাংলাদেশে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর সকল পেশার মানুষ মিলেমিশে বসবাস করব, সবার অধিকার নিশ্চিত থাকবে।
ঠিক। ঠিক।
এই অনেক সময় এই মহিলাদের উদ্দেশ্যে আমাদের যারা আহ প্রতিপক্ষ আছে তারা বলে বেড়ায় যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে এই মহিলারা আর কাম কাজ করতে পারবে না, তারা রাস্তাঘাটে নামতে পারবে না, তারা ঘরের মধ্যে তাদের বন্দি করে রাখা হবে, তাদেরকে জুব্বা পরতে হবে, হেন তেন অনেক কিছু বলে, বলে না? কিন্তু আসলে তা না, জিনিসটা সহজ। জামাত ইসলামী বা ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে তাহলে প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ, তার যে অধিকার আছে সেই সবটা অধিকার সে ঘরে বসেই পাবে ইনশাআল্লাহ।
ঠিক।
আর চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে নারীরা পুরুষের সাথে পাল্লা দিয়ে তারা এটা করতে পারবে, কোনো সমস্যা নাই। এই জন্য আমরা চাই মানুষের সমান অধিকার আল্লাহ যেটা দিয়ে দিচ্ছেন সেটা সকলে ভোগ করুক। আপনারা কি এর সাথে একমত? একমত যদি থাকেন তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সিটে ফরিদপুর সদর তিন আসনে আপনারা জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে যদি তাকে বিজয়ী করেন তাহলে আশা করা যায় সকল মানুষ তার অধিকার পাবে, যেটা চুয়ান্ন বছরও পায় নাই সব অধিকার মানুষ পাবে। শ্রমিক তার মর্যাদা পাবে, কৃষক তার মর্যাদা পাবে, হ্যাঁ মেহনতি মানুষ তার মর্যাদা পাবে, সকলেই সুন্দরভাবে তার জীবনযাপন তারা করতে পারবে। এই জন্য আশা করি আমি আপনাদের আবেদন জানাবো যে আপনারা আগেও জাতীয় সংসদ নির্বাচনে সব দল তো দেখছেন, বিএনপি বলেন বা অন্যান্য দল বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই আপনারা দেখছেন। আপনারা জামাতকে একবার দেখেন, ইসলামপন্থী দেখেন, তারা কোনো পরিবর্তন আনতে পারে কি না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন। রাজি আছেন তো? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।